কাকে কখন মেরে দেবো আর কাকে কখন আকাশে উঠাবো সেটা তো আমারই কাছে আছে। মনে হাসছে আর যেই না মুখে যখনই কিছু না বললেন, গৌর হরি বলছে এসো তবে কালকে দিবাতে তোমার নামের অঙ্কুর তোমার বীজ কর্ণমূলে দেব, তুমি সুরধুনি গঙ্গায় স্নান করবে। ঠিক আছে। মলয় কাজী বাড়িতে গেল। কি হলো গো এত রাত্রে গেলে? কিছু হয়নি আমি না, কালকে আমি নাম নিচ্ছি, নামের মালাটা নেব, আমি গুরু ধরবো। কাকে গো? সেই ওই নিমাই চাঁদকে। বাহ বাহ বাহ, আজকে থেকে তবে আমাদের সঙ্গে সম্পর্কটা বিচ্ছেদ করে দাও, দরকার নেই তোমার মতো। কেন? এই সমাজে আমরা মুখ দেখাতে পারবো না, মুসলিম হয়ে যদি হিন্দু ধর্ম গ্রহণ করি মুখ দেখাতে পারবো না। তুমি কাজী সাহেব, তুমি ভুলে গেছো সবকিছু, চলে যাও, দূর হয়ে যাও। দূর হয়ে যাব ঠিক আছে, কিন্তু আজকে পর্যন্ত আমি তো মুসলমান আছি, একটু ভালো করে সবাই কথা বলো, চলে তো যাবই। তোমাদের জন্য আজকে মুসলমান সমাজটাকে বাঁচাবার জন্য কত কিছু করেছি, সব ভুলে গেলে আমি না। মেয়েটাকে ডেকে বলছি, ওরে তোর জন্য কত কিছু করেছি, ভুলে গেলি? এই সংসার কাউকে কিচ্ছু দেবে না, কিচ্ছু দেবে না। আমি না, জানো তো আজকে তোমরা যেমন আমাকে দূর দূর করে তাড়িয়ে যাচ্ছ, একদিন সত্যি কথা বলছি, এই সংসার তোমায় কিচ্ছু দেবে না। এখনো সময় আছে, আমার মতো নামে ঝাঁপিয়ে পড়ো। কি করলেন গৌর হরি? পরের দিন নাম দিলেন মলয় কাজী। কি হলো? সন্ন্যাস, মানে মলয় কাজী ওর নাম নিয়ে গৌর হরির সঙ্গে নাম বিলাতে থাকলো। কি হাড়ি, কি ডোম, কি মুসলমান, কি মেথর, কি মুচি, সবাই এক হয়ে দুই বাহু তুলে কৃষ্ণ নামে দুটি বাহু তুলে নাচরে মন হরি বলে, সবাই মেতে গেল গৌর হরির সঙ্গে। সে কত ডেরা, কোথায় না কোথায় আড্ডা চলতো, নারীদেরকে তুলে নিয়ে এসে মদ খাওয়া হতো। জগাই মাধাই আছে তার থেকে বড় পাপী, তারপর তাদের ডেরাতে পর্যন্ত প্রভু গিয়েছেন। এমনি এমনি নামটা পাইনি, যেই নামকে আমরা কর্ণে নিলে, মুখে নিলে আমাদের মনের মধ্যে তৃপ্তি আসে, শান্তি আছে। হে দয়াময়, সারাদিন কত কিছু করলাম, তবে আমাকে তুমি ক্ষমা করো প্রভু, আমি যদি ভুল কিছু করে থাকি, ভুল করলে ক্ষমা করো। এই যে আত্মনিবেদনটা যদি করে একবার নাম করা যায়, দেখবেন হৃদয়টা কত তুষ্টি পাচ্ছে। পাপি তাপি তো হওয়া, আমরা রক্ত মাংসে গড়া মানুষ, কত ভুল করব, অন্যায় করব, কিন্তু ভগবানকে একবার এই হলেই আমাদের ভাগ্যটাকে আমরা পরিবর্তন করতে পারব। লোকে বলে কপালে যা লেখা থাকে খণ্ডন করা যায় না, নিশ্চয়ই করা যায় না, কিন্তু কিছু কিছু সুফল আমরা নিজের কর্ম থেকেও করতে পারি।
জয় নিতাই, জয় গৌর। তুমি থাকো, আমি চলে যাই সোনা, বাই বাই। আমি আছি গো সোনা আমার, অল the best. তোমরা যে তোমাদের এই খুনসুটিটা আমার না খুব ভালো লাগে। হরি বল হরি বল। চলো আর একটা গান হবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা উপস্থিত আছেন, অনেক অনেক ভালোবাসা। গুড নাইট দিদি ভাই, আসি গো। ঠিক আছে বেলা শোনা, তুমি কত পরিশ্রম করো, তবু যে আমাকে সময় দাও, এটা আমার কাছে অনেক ধন্য। তুমি বেলা, এত কাজের মধ্যে দিয়ে সত্যি জানো মেয়েদেরকে সবসময় পরিশ্রমী হতে হয়। আমি সারাদিন কত ডিউটি করেছি জানো? সকালবেলা ভোরে উঠছি, ওই ঠান্ডার মধ্যে উঠে পূজা পার্বণ করলাম, করে টোরেই রান্না করলাম, পুজো করলাম, করে রান্না করলাম, স্নান করা আবার ওরই ভিতরে রান্না টান্না করে 10:30 11টার মধ্যে ডিউটিতে গেছি। আর বাড়িতে এসছি কটার সময় জানো? 3:45টার সময়। এসে কিছুক্ষণ একটু হাত পা ধুয়ে আর সঙ্গে সঙ্গে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে নিজের বাড়ির খাওয়া দাওয়া মিটাই টেটাই এই যে লাইফে বসছি। কোনো সময় নিজেকে কখনো আমরা মানে যতক্ষণ শরীরটা চলবে ততক্ষণ লড়তে হবে মেয়েদেরকে। মেয়েরাই হচ্ছে সংসারের মূল চাবিকাঠি। মেয়েরা যদি অলস হয়, কুড়ে হয়, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, একদম হ্যাঁ আসো। তো অলস কুড়ে হলে কখনো সংসার চলে না। রাগ হয় যখন প্রচন্ড কাজের চাপে থাকা হয়, রাগ হয়, সম্মান হয়, কিন্তু পরক্ষণেই মেয়েদেরকে ঠিক হয়ে যেতে হয়, নাহলে কিন্তু সংসার চলবে না। চলো বৃন্দাবনে চলে যাই। জয় নিতাই জয় গৌর। সবাইকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।